আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার প্রিয় কোনো সম্পর্ক ভেঙে গেছে, যখন আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন তাকে হারিয়েছেন, যখন আপনার অন্তর এক গভীর শূন্যতায় ভারাক্রান্ত হয়েছে আর আপনার মন কেবলই প্রশ্ন করেছে, কেন এমন হলো, কেন আমার ভালোবাসা ব্যর্থ হলো? আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের চাওয়ার মতো করে সবকিছু পেতে চাই, কিন্তু যখন তা পাই না তখন আমাদের হৃদয় ভেঙে যায়। আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, যে ভালোবাসা হারিয়ে গেছে তার বদলে আল্লাহ ভালো কিছু দিতেই চেয়েছেন। আমরা জানব কিভাবে আমাদের জীবনের এই দুঃখজনক অধ্যায়টি আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক নতুন কল্যাণকর অধ্যায়ের সূচনা হতে পারে, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার ভবিষ্যতের জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। মানুষের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সম্পর্ক এবং প্রতিটি প্রাপ্তি বা অপ্রাপ্তির পেছনে আল্লাহর এক গভীর প্রজ্ঞা লুকিয়ে থাকে। আমরা আমাদের সীমিত জ্ঞান দিয়ে হয়তো সেই প্রজ্ঞা উপলব্ধি করতে পারি না। যখন আমাদের কোনো প্রিয় সম্পর্ক ভেঙে যায় তখন আমরা কেবল সেই হারানোর কষ্টটাকেই দেখি, কিন্তু আল্লাহ তাআলা এই কষ্টের পেছনে আমাদের জন্য এক বিরাট কল্যাণ লুকিয়ে রাখেন, যা আমরা তখন বুঝতে পারি না। পবিত্র কোরআনের সূরা আন-নিসার ১৯ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা তাদের অপছন্দ করো তবে হতে পারে তোমরা এমন এক জিনিস অপছন্দ করছো যার মধ্যে আল্লাহ অনেক কল্যাণ রেখেছেন। এই আয়াতটি যদিও দাম্পত্য জীবনের প্রেক্ষাপটে এসেছে, তবে এর গভীর অর্থ জীবনের সকল ক্ষেত্রে প্রযোজ্য। আমাদের অপছন্দনীয় কোনো ঘটনার পেছনেও আল্লাহর পক্ষ থেকে এক বিরাট কল্যাণ লুকিয়ে থাকে। যখন কোনো ভালোবাসা হারিয়ে যায় তখন আমাদের অন্তর ভেঙে যায়, কিন্তু এই ভেঙে যাওয়া হৃদয়কে আল্লাহ ভালোবাসেন, কারণ এই কষ্ট আমাদেরকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে আল্লাহর দিকে ফিরিয়ে আনতে পারে। মানুষ হিসেবে আমরা প্রায়শই কোনো সম্পর্কে বা কোনো মানুষকে আমাদের জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলি, আর যখন সেই কেন্দ্রবিন্দু সরে যায় তখন আমরা সম্পূর্ণ ভেঙে পড়ি। আল্লাহ তাআলা চান না যে আমরা তার পরিবর্তে অন্য কাউকে আমাদের ভালোবাসার কেন্দ্রবিন্দু বানাই। তাই তিনি হয়তো আমাদের প্রিয় জিনিস বা প্রিয় মানুষকে সরিয়ে নেন, যাতে আমরা তার দিকে ফিরে আসতে পারি। আল্লাহ তাআলা সূরা বাকারার ২১৬ নং আয়াতে বলেন, আর হতে পারে কোনো কিছু তোমাদের কাছে খারাপ লাগে, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর, আর আল্লাহ জানেন এবং তোমরা তা জানো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকেও আমরা এর এক অসাধারণ প্রমাণ পাই। তার জীবনে অনেক প্রিয়জন হারিয়েছেন, যার মধ্যে ছিল তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যিনি তার সবচেয়ে বড় অবলম্বন ছিলেন।
খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট পেয়েছিলেন যে সেই বছরকে আমুল হুজান বা দুঃখের বছর বলা হয়। কিন্তু এই কষ্টের পর আল্লাহ তাকে মেরাজের অসাধারণ উপহার দিয়েছিলেন এবং তাকে তার নৈকট্য দান করেছিলেন। এই ঘটনা আমাদের শেখায় যে জীবনের সবচেয়ে কঠিন সময়ও আল্লাহ তার বান্দাদের ছেড়ে যান না, বরং তিনি তাদেরকে সান্ত্বনা দেন এবং তাদের জন্য উত্তম কিছু প্রস্তুত রাখেন। হারিয়ে যাওয়া ভালোবাসা বা ভেঙে যাওয়া সম্পর্ককে আমরা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত হিসাবে দেখতে পারি। হতে পারে সেই সম্পর্কটি আপনার জন্য অকল্যাণকর ছিল, হয়তো সেই সম্পর্কের কারণে আপনি আল্লাহর থেকে দূরে সরে যাচ্ছিলেন, হয়তো তা আপনার আখিরাতের জন্য ক্ষতির কারণ হতে পারত। তখন আল্লাহ আপনাকে সেই অকল্যাণ থেকে রক্ষা করেছেন, কারণ আল্লাহ তাআলা আপনার জন্য কল্যাণ চান। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আল বাকারার 105 নং আয়াতে বলেন, আর আল্লাহ যাকে ইচ্ছে করেন তাকে তার বিশেষ রহমত দ্বারা মনোনীত করেন। এই বিশেষ রহমত অনেক সময় কোনো প্রিয় জিনিস হারিয়ে যাওয়ার মাধ্যমেও আসতে পারে। এই কষ্ট সময় আমাদের করণীয় হল ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় রয়েছে কল্যাণ, আর এটা শুধু মুমিনেরই বৈশিষ্ট্য। যদি তার উপর কষ্ট আসে আর সে ধৈর্য ধারণ করে, তবে এর জন্য কল্যাণ রয়েছে। সহিহ মুসলিম। যখন আপনি আপনার কষ্টকে আল্লাহর সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়ে ধৈর্য ধারণ করবেন, তখন আল্লাহ আপনার এই ধৈর্যকে আপনার জন্য এক বিশাল প্রতিদান হিসাবে লিপিবদ্ধ করবেন। পরিশেষে, যদি আপনি আজ কোনো ভালোবাসা হারানোর কষ্টে থাকেন, তবে আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দিন। আপনার এই কষ্টকে আল্লাহর কাছে দোয়া করার এক সুযোগ হিসাবে দেখুন। আপনার অন্তরকে এই বিশ্বাসে পূর্ণ করুন যে যা আপনার কাছ থেকে হারিয়ে গেছে তা হয়তো আপনার জন্য অকল্যাণকর ছিল, আর আল্লাহ এর বদলে আপনার জন্য উত্তম কিছু প্রস্তুত রেখেছেন। হয়তো তিনি আপনার জন্য এমন এক ভালোবাসা রেখেছেন যা চিরস্থায়ী, যা আল্লাহর সন্তুষ্টির কারণ হবে এবং যা আপনাকে তার আরও কাছাকাছি নিয়ে যাবে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের কষ্ট ও বেদনাগুলোকে আপনার কাছে ফিরে আসার মাধ্যম বানিয়ে দিন। আমাদের যে ভালোবাসা হারিয়ে গেছে তার পরিবর্তে আপনার ভালোবাসা দিয়ে আমাদের অন্তরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।
আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার প্রিয় কোনো সম্পর্ক ভেঙে গেছে, যখন আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন তাকে হারিয়েছেন, যখন আপনার অন্তর এক গভীর শূন্যতায় ভারাক্রান্ত হয়েছে আর আপনার মন কেবলই প্রশ্ন করেছে, কেন এমন হলো, কেন আমার ভালোবাসা ব্যর্থ হলো? আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের চাওয়ার মতো করে সবকিছু পেতে চাই, কিন্তু যখন তা পাই না তখন আমাদের হৃদয় ভেঙে যায়। আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, যে ভালোবাসা হারিয়ে গেছে তার বদলে আল্লাহ ভালো কিছু দিতেই চেয়েছেন। আমরা জানব কিভাবে আমাদের জীবনের এই দুঃখজনক অধ্যায়টি আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক নতুন কল্যাণকর অধ্যায়ের সূচনা হতে পারে, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার ভবিষ্যতের জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। মানুষের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সম্পর্ক এবং প্রতিটি প্রাপ্তি বা অপ্রাপ্তির পেছনে আল্লাহর এক গভীর প্রজ্ঞা লুকিয়ে থাকে। আমরা আমাদের সীমিত জ্ঞান দিয়ে হয়তো সেই প্রজ্ঞা উপলব্ধি করতে পারি না। যখন আমাদের কোনো প্রিয় সম্পর্ক ভেঙে যায়, তখন আমরা কেবল সেই হারানোর কষ্টটাকেই দেখি, কিন্তু আল্লাহ তাআলা এই কষ্টের পেছনে আমাদের জন্য এক বিরাট কল্যাণ লুকিয়ে রাখেন, যা আমরা তখন বুঝতে পারি না। পবিত্র কোরআনের সূরা আন-নিসার ১৯ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা তাদের অপছন্দ করো, তবে হতে পারে তোমরা এমন এক জিনিস অপছন্দ করছো যার মধ্যে আল্লাহ অনেক কল্যাণ রেখেছেন। এই আয়াতটি যদিও দাম্পত্য জীবনের প্রেক্ষাপটে এসেছে, তবে এর গভীর অর্থ জীবনের সকল ক্ষেত্রে প্রযোজ্য। আমাদের অপছন্দনীয় কোনো ঘটনার পেছনেও আল্লাহর পক্ষ থেকে এক বিরাট কল্যাণ লুকিয়ে থাকে। যখন কোনো ভালোবাসা হারিয়ে যায়, তখন আমাদের অন্তর ভেঙে যায়, কিন্তু এই ভেঙে যাওয়া হৃদয়কে আল্লাহ ভালোবাসেন, কারণ এই কষ্ট আমাদেরকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে আল্লাহর দিকে ফিরিয়ে আনতে পারে। মানুষ হিসেবে আমরা প্রায়শই কোনো সম্পর্কে বা কোনো মানুষকে আমাদের জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলি, আর যখন সেই কেন্দ্রবিন্দু সরে যায় তখন আমরা সম্পূর্ণ ভেঙে পড়ি। আল্লাহ তাআলা চান না যে আমরা তার পরিবর্তে অন্য কাউকে আমাদের ভালোবাসার কেন্দ্রবিন্দু বানাই। তাই তিনি হয়তো আমাদের প্রিয় জিনিস বা প্রিয় মানুষকে সরিয়ে নেন, যাতে আমরা তার দিকে ফিরে আসতে পারি। আল্লাহ তাআলা সূরা বাকারার ২১৬ নং আয়াতে বলেন,